কট্টর কাফের। কাফেরদের মিটিং হইতেছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথা মোবারক কে কাইটা নিয়ে আসতে পারবে, নাউজুবিল্লাহ, তাকে 100 লাল উট পুরস্কার দেওয়া হবে। নাউজুবিল্লাহ। কেউ সাহস পায় না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাপ থেকে তরবারি বের করে লাফাই দাঁড়িয়ে গেছে, আমি পারবো। কাফেররা দেখলো যে এই ব্যক্তি দাঁড়াইছে পারবেও, আস্থা আছে না একটা একটা। কাফেররা অপেক্ষা করতেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা নিয়ে আসবে, আর ওরা দেখে সেটা কি আনন্দ ফুর্তি করবে না। আপনারা জানেন মাঝখানে কি ঘটনা হয়েছে, অল্প সময়ের ব্যবধান। ওই তরবারি নিয়েই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সর্বপ্রথম ইসলামের পক্ষে রাজপথে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে রাস্তায় নামছে কি নামে না? আচ্ছা, একটু আগে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চক্ষু ছিল দুইটা, আর এখন ইসলামের পক্ষে যখন নামছে এখন চক্ষু চারটা। হ্যাঁ, আগে আসলে দুইটা, এখন চার পাঁচটা হাত হয়েছে না একই আছে, কোনো পার্থক্য? তাহলে কি পার্থক্য হইল বলেন? যে একটা জায়গায় পার্থক্য হয়েছে, আসতে কয় কথা ঠিক না ঠিক? এই পার্থক্যটা বুঝাবার জন্যই, বুঝবার জন্যই মাহফিলের ব্যবস্থা, কথা ঠিক কিনা? এ কবরের যাত্রীরা, আমি যে কথা বলতে চাইছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, যত মাখলুকাত আমি সৃষ্টি করছি এর ভিতরে সর্বশ্রেষ্ঠ সম্মানিত করে মানুষকে সৃষ্টি করছি। আলহামদুলিল্লাহ বলেন না? আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা। খুশি না বেজার? মাশাআল্লাহ। ওই রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, এক শ্রেণীর মানুষ, যেই মানুষগুলো চতুষ্পায় জানোয়ারের মতো। কে বলছে? আবার বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এর পরেই বলেন বাল হুম আওয়াল। আর এক শ্রেণীর মানুষ এর চেয়েও খারাপ। এরপর আল্লাহ অন্য আয়াতে বলেন শাররুল বারিয়া, এক শ্রেণী মানুষ কুত্তা শিয়াল শুয়ারের চেয়েও খারাপ। কথা ঠিক না ভাই? ঠিক। তাহলে এক আয়াতে পাইলাম মানুষ সর্বশ্রেষ্ঠ সম্মানিত, অন্য আয়াতে পাইলাম সবচেয়ে নিকৃষ্ট। এখন এই মানুষ কিসে সম্মানিত হয়, কিসে নিকৃষ্ট হয়, এইটা বোঝা লাগবে না? এইটা বুঝতে ভালো মানুষ এই কবরে যাওয়া লাগবে না? বলেন কথা ঠিক না ভাই? ঠিক। মানুষ ভালো মন্দ এইটা নির্ভর করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহা সালুহাল জাসাদু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহর দেওয়া একটা কুদরতি গোশতের টুকরা আছে। ওই গোশতের টুকরা যার ভালো হয়ে যায়, এক পর্যায়ে ওই মানুষটা ফেরেশতার চেয়েও সম্মানিত হয়ে যায়। সবাই বলেন সুবহানাল্লাহ। আর ওই গোশতের টুকরা খারাপ হতে হতে এক পর্যায়ে মানুষটা কুত্তা, শিয়াল, শুয়ারের চেয়েও খারাপ হয়ে যায়। কথা ঠিক কিনা? এখন মুখস্থ করেন, ওই গোশতের টুকরার নাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কলব। বলেন গোশতের টুকরার নাম কি? কলব। এখন বলেন যার কলব ভালো, বলেন সে ভালো মানুষ। বলেন যার কলব খারাপ সে খারাপ মানুষ। এই যে 5ই আগস্ট জুলাইয়ের কিছুদিন হাজার হাজার এই আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম, মেধাবী মেধাবী ছেলেগুলোকে, হাফেজ ছেলেদেরকে, আলেমদেরকে, সাধারণ আমার ভাইদেরকে এই যে গুলি করে পাখির মতো যে মাটিতে লুটে ফেললো, মাইরে ফেললো, সেইগুলার কলব খারাপ। এছাড়া এই কাম করতে পারছে? তাহলে বুঝে গেল ওদের কলব খারাপ। এই ওদের কলব খারাপ যদি না হয়, এই বাংলাদেশে আমার রিক্সাওয়ালা বাজানরা রাস্তায় রিক্সা চালায়, রোদের মধ্যে ঘাম পায়, মাথা থেকে টকটক করে পড়তে থাকে। রিক্সার উপরে ভ্যাট ট্যাক্স আছে না? ঠেলা গাড়ি চালায়, ভ্যাট ট্যাক্স আছে না? এই টাকা সরকারি ফান্ডে জমা হয়, আর ওরা ক্ষমতার চেয়ারে বইসা এই কষ্ট অর্জিত সম্পদ বিদেশে পাচার করিয়া সেখানে বেগম পাড়া তৈরি করে। কলব কি? আবার কন কি খারাপ? আবার কন। এই হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, ঈমানের একটা অংশ হলো জন্মভূমির মোহাব্বত বা মায়া। এই যে ফ্যাসিস্ট দালালি করছে কার? ভারতের। কথা বাংলা বোঝে না। শেষে 10টা চুক্তি করছে, জানেন না? নরেন্দ্র মোদীর লাগে চুক্তি করিয়ে আসছে। একটা চুক্তিও বাংলাদেশের জন্য একেবারে ছোট থেকে ছোট কোনো বাংলাদেশের উপকার হয় নাই, সব ভারতের। বলছি তো, ভারতের যা দিয়েছি, ভারতের যা দিয়েছি, কোনোদিন বলতে পারবে না। কথা তো ঠিকই আছে, কেমনে বলবে? কলব খারাপ। আবার গেলে দেশের মায়া থাকবে না। কলব কি? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনরা যারা শুনতেছেন, এখানে যারা আসছেন বেহেশতে যাওয়ার জন্য না, জাহান্নাম থেকে বাঁচার জন্য না, তাই বেহেশতে যাওয়ার জন্য জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তো শর্ত লাগাইছে। কি শর্ত? আল্লাহ বলতেছেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছ কলব ছাড়া আমার পবিত্র জায়গা বেহেশতের মধ্যে হবে না। কে বলছে? এক সূরার মধ্যে আমার মালিক প্রায় 9টা কসম করার পরে বলেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যারা এই কলব নামক আত্মাকে পরিষ্কার করতে পারবা তারাই নাজাত পেয়ে জান্নাতে যাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দুনিয়াতে পাঠাইলেন। পাঠানোর ভিতরে কতগুলো কারণ আছে না নাই? এর ভিতরে একটা কি কারণ? ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। একটা কারণের ভিতরে কারণ হলো যে আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল তার উম্মতদের ওই কলব নামক যে আত্মা, ওইটা শুদ্ধি করাইবে। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাজানদেরকে বলবো, শোনেন, এই কলব খারাপ হওয়ার কারণে অনেক সময় মুসলমান থাকবে ইসলামের পক্ষে, কার পক্ষে? কিন্তু কলব খারাপ হওয়ার কারণে বিজাতিদের কুফুরি কালচার এইটা তাদের কাছে ভালো লাগে। কথা ঠিক না ভাই? ঠিক। এই কলব খারাপ হওয়ার কারণে আজকে বাংলাদেশের ভিতরে ট্রান্সজেন্ডার, সমকামিতা, বুঝেন না? আল্লাহ যে কইছে বালহুম আদল, চতুষ্পদ জানোয়ারের চেয়ে খারাপ। এইটা অনেক আগে বলছেন না, এখন বলতে সহজ হয়, ঠিক কিনা? বলে হুজুর তা কেমনে? আপনার দেশে বলদ গরু আছে না? বলদ গরু, বলদ গরু, বলদ গরু মেলামেশা করে দেখছেন কেরা কেরা? আমি বাপের দিয়ে হচ্ছে 14 গোষ্ঠী, হ্যাঁ, বলদ কুত্তে বলদ কুত্তে শুনছেন? ওরা।